দাবানলে এখনও দাউ দাউ করে জ্বলছে যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলস। সেখানের ভয়াবহ এই দাবানল নিয়ন্ত্রণে আনতে যখন ফায়ার সার্ভিসের কর্মীরা হিমশিম খাচ্ছেন, ঠিক তখনই দুঃসংবাদ দিল সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। মঙ্গলবার কিংবা বুধবারের দিকে দাবানল আবারও ফুঁসে উঠতে পারে। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া পরিদপ্তরের লস এঞ্জেলেস অফিস এবং পাসাডেনার ফায়ার সার্ভিস এই দুঃসংবাদ দিয়েছে। রোববার ন্যাশনাল ওয়েদার সার্ভিসের জারি করা এক সতর্কবার্তায় বলা হয়েছে, ভেঞ্চুরা এবং পশ্চিম লস এঞ্জেলসের তিন এলাকায় বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং সেসব এলাকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সংস্থাটি বলেছে, বাতাসের সাথে বিপজ্জনক আগুন আবহাওয়া আশঙ্কা করছেন তারা, যা সম্ভাব্য বিস্ফোরক আগুন পরিস্থিতি সৃষ্টির জন্য যথেষ্ট শক্তিশালী হতে পারে। সম্ভাব্য উপদ্রুত এলাকার বাসিন্দাদের সতর্ক থাকার জন্য বলা হয়েছে এবং দাবানলের গতি প্রকৃতি সম্পর্কে সবশেষ তথ্য পাওয়ার বিভিন্ন উপায়ে বাতলে দেওয়া হচ্ছে। প্যাসাডেনা ফায়ার প্রধান চাঁদ অগাস্টিন বলেছেন, প্রবল বাতাসের কারণে আগুন দিক পরিবর্তন করতে পারে এবং তারা সেভাবেই প্রস্তুতি নিচ্ছেন। 6 দিনেও নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলেসের দাবানল। উল্টো দিক পরিবর্তন করে এখন নতুন এলাকায় ছড়িয়ে পড়েছে আগুন। জড়ো বাতাসের পূর্বাভাসে দেখা দিয়েছে শঙ্কা। আগুনে এখন পর্যন্ত 24 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন আরও অন্তত 16 জন।